Hello everyone, welcome to my Facebook page and YouTube channel. তো আজকের ব্লগটা হচ্ছে Suzuki Gixxer, মূলত বাইকের পিক আপ প্রবলেম, এর জন্য এটার কার্বোরেটর খুলবো এখন। তো আমার ভিডিওর সাথে থাকুন। তো প্রথমে সিট অ্যান্ড তো আমি এই কার্বোরেটরটা খুলবো, খোলার পরে ক্লিন করে দিব। আর এটার প্রবলেম হচ্ছে আপনার রানিংয়ের পিক আপ ছাইরা দেয়, পিক আপ নিতে চাই না, দম ধরে হঠাৎ করে আপনার রেজ কমে যায়। এই সমস্যার জন্য এটা আমি খুললে ক্লিন করব। তো আপনাদের বাইকের যারা যারা এইরকম প্রবলেম মনে হয় তো আপনারা এই কার্বোরেটরটা ক্লিন করে নিতে পারেন আর প্লাগটা চেঞ্জ করে নিতে পারেন, তাহলে আশা করা যাক যে আর এই প্রবলেমগুলো হবে না। তো আমি মূলত এখন এটা খুলবো, খোলার পরে ক্লিন করে আপনাদের মাঝে তুলে ধরছি, সাথেই থাকুন। তো অলরেডি আমি কার্বোরেটর খুলে নিয়েছি, আবার এটা সম্পূর্ণ খুলে ক্লিন করে নেব। আর অবশ্যই এই যে এটা হচ্ছে চক কেবল, আর অবশ্যই লাগানোর আগে এই চক কেবলটা ফ্রি আছে কি না অবশ্যই দেখে নেবেন। জ্যাক, এটা হচ্ছে কার্বোরেটর চক জ্যাক, এটা অবশ্যই লাগিয়ে নেবেন লাগানোর সময়। আর এটা হচ্ছে আপনার ট্যাঙ্কি থেকে যে অয়েল পাইপটা আসছে, এটা হচ্ছে সেই পাইপ। এটা আপনার যখন সেলফ দিবেন তখন তেলটা পাস হবে। তো আমি একটু সেলফ দিই দেখি আছে কি না। তো কার্বোরেটর যেহেতু খুলে নিয়েছি, এটা একটু ঢাকতে হবে। তো এটা ঢাকার পরে আমি যখন সেলফ দিব তখন কিন্তু এই পাইপটাতে তেল বের হবে, এই পাইপটাতে তেল বের হবে। দেখুন ভিডিওর মাধ্যমে কিভাবে তেল বের হয়। দেখুন আমি সেলফ মারি, দেখুন গাড়িও স্টার্ট হয়ে গেছে, দেখছেন? কার্বোরেটর ছাড়া গাড়ি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে।
দেখছেন তেল বের হয় পাইপ দিয়ে। তো এটা অবশ্যই কার্বোরেটর চেক দেওয়ার সময় দেখে নেবেন তেল ঠিকভাবে আসে কিনা, তাহলে আশা করি আর কোনো প্রবলেম হবে না। তো কার্বোরেটর ক্লিন করার জন্য নিয়ে নিলাম আপনার পেট্রোল অ্যান্ড ব্রাশ, এগুলো নিয়ে নিলাম। এবার আমরা ভিতর পার্ট, উপর পার্ট, এই নিচ পার্ট, হ্যাঁ, সব কিছু খুলে ক্লিন করব। তো অলরেডি আমার কার্বোরেটর ক্লিন করা শেষ। এবার আমি আবার আগের মতো সেট আপ করে দিব। দেখেন ভিতর থেকে কত ময়লা বের হয়েছে। তো এবার আগের মতো সেট আপ করে দিলে আর কোনো প্রবলেম হবে না, বাস। তো এভরিওয়ান, অলরেডি আমার কার্বোরেটর লাগানো কমপ্লিট। এবার এই রাসেল ভাইপার বাইকটা আমি স্টার্ট করব, দেন দেখবো সব কিছু ঠিক আছে কিনা। তো মিটার অন করা আছে। এবার বাইকটা স্টার্ট করে সব কিছু ঠিক আছে কিনা ওকে করে দেন রান করব। ব্যাটারির সমস্যা, কিক দিতে হবে। লাগাইছি। Already bike start, mission successful. মূলত কিছুদিন আগে এই বাইকটার ফুল ইঞ্জিন কাজ করা হয়েছিল। তো কোম্পানিতে আপনার এই ইঞ্জিনের প্রাইস করেছিল আপনার 3500, 3500 না সরি 35,000।
35,000 টাকা লাগবে এই বাইকের ইঞ্জিন কাজ করতে টোটাল। তো আমি সেই কাজ আপনার 12 থেকে 13 হাজারের ভিতরে পুরো ইঞ্জিন কমপ্লিট করে দিছি। এখন সাউন্ড কোয়ালিটি সব দিকেই ঠিক আছে, কোনো সমস্যা নাই, আরামসে চালাইতেছে বিন্দাস। সাউন্ড কোয়ালিটি দেখেন কত স্মুথ, সুন্দর, একদম পারফেক্ট সাউন্ড। তো যাদের এই বাইকের প্রবলেমগুলো হয় বা যাদের বাজেট বেশি মনে হয় বা টাকা সমস্যা, তো আমাদের এদিকে নিয়ে আসতে পারেন, কম টাকার ভিতরে ইঞ্জিন সার্ভিস দেওয়া যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো যারা আমার এই ভিডিওগুলো পছন্দ করেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আমার এই ভিডিওটা আরও অন্যজন মানুষ দেখে তারাও হেল্প পেতে পারে। তো আজকে মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো তো সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ওকে বাই।